আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি অত্যন্ত রিয়েলিস্টিক এবং মোটা। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পেনিসের মতো। এটা পুরো 8 ইঞ্চি এবং 5.5 ইঞ্চির মতো মোটা হবে স্কোয়ারে। এর মাথাটি 1.5 ইঞ্চির মতো ভরাট আছে। যারা 5 ইঞ্চ পেনিস যাদের আছে তারা এই কনডমটি সহজেই ইউজ করতে পারবেন। এবং এই কনডমটির কোয়ালিটিটি দেখুন, খুবই সফট, খুবই কোয়ালিটিফুল, একদম নতুন প্রোডাক্ট। অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে এটা কিভাবে ইউজ করতে হয়, তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই জায়গাটি দিয়ে আপনার পেনিসটি ঢুকাবেন, সাথে আমরা একটা জেল দিয়ে দিব, ওই জেলটি আপনার মাথায় নেবেন পেনিসে। তারপরে এই জায়গাটি দিয়ে আস্তে করে চাপ দিবেন এবং আপনার অন্ডকোষটি এই জায়গা দিয়ে লক করে ফেলবেন। যারা একেবারেই সহবাসের সময় কম পান এবং লিঙ্গ ছোট, তারা এই কনডমটি ইউজ করতে পারেন এবং সহবাসের সময় প্রচুর বাড়াতে পারেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে, লিঙ্গ একেবারেই শক্ত হয় না বা সময় পান না আপনারা, তারা এই কনডমটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করার ফলে আপনি সহবাসের সময় অনেক বেশি পাবেন এবং আপনার লিঙ্গ অনেক মোটা এবং বড় দেখাবে। আপনার প্রোডাক্টের কোয়ালিটি দেখুন, একদম রিয়েল পেনিসের মতো রগগুলো দেখা যাচ্ছে। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আজকের মতো এই পর্যন্তই ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।